আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। মাত্র একদিন পড়াশোনা করে তোমাদের এসএসসি রসায়ন সাবজেক্টে এ প্লাস পাওয়া সম্ভব। তুমি সারা বছর পড়াশোনা করো নাই, বাট মাত্র একদিন পড়াশোনা করবা। তোমার কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটা দেখার পর এই ভিডিওতে যে টপিকসগুলোর কথা বলবো সেই টপিকসগুলো তুমি জাস্ট একবার পড়বা, একবার প্র্যাকটিস করবা, দেখবা ইনশাল্লাহ তুমি এ প্লাস পাবা। যদি তোমার এ প্লাস পাওয়ার ইচ্ছা না থাকে তারপরেও তুমি সাজেশনটা দেখবা। এই সাজেশনটা তোমাকে আমি বলে দেবো কোনগুলো পড়লে তুমি সহজে পাশ করতে পারবা। দেখার পরে জাস্ট ভিডিওটা দেখবা, ভিডিওটা দেখার পরে সেইগুলোর প্র্যাকটিস করবা, দেখবা এখান থেকে তোমার প্রশ্ন চলে আসছে। যদি না আসে আমাকে কমেন্ট বক্সে এসে যেমন চাই তাই বলতে পারো। তবে আমি একটা কথা বলি যে আমাদের যারা অনলাইনে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে দুই একজন আসো যারা সাজেশন দেখো নামমাত্র, বাট সাজেশনগুলো কমপ্লিট করো না। আমি সাজেশন দিছি, আমাকে প্রশ্ন দিছো, আমি প্রশ্ন দিচ্ছি, আমি যেটা দিছি সেটা আসছে, তোমাকে আমি বলছি এটা আসছে, তুমি বলো ভাইয়া পড়ে যায় নাই, তুমি পড়ে যাও না, আবার আমাকে ইনবক্সে বলছো ভাইয়া আপনার সাজেশন থেকে তো কমন পড়লো না। এরকম অনেকেই আসো। যাই হোক, তোমাদের বলবো সাজেশন ফলো করবা, মানে সাজেশন শেষ করে দেওয়া লাগবে। সাজেশন শেষ না করে যাই বলবা ভাইয়া প্রশ্ন কমন পড়ে নাই, এরকম বললে ভাইয়া হবে না। দেখো অত সব বাদ, আমরা আমাদের মূল সাজেশনে চলে আসি। দেখো আমাদের প্রথম চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টারের জন্য যেগুলো পড়তে হবে জাস্ট দেখো প্রথম অধ্যায় থেকে আমরা দুইটা টপিকস পড়বো। আমাদের লাস্টে দেখবা যে বিভিন্ন সাংকেতিক, এখানে দেখো রাসায়নিক বস্তুর উপযুক্ত সাংকেতিক চিহ্ন, বইয়ের লাস্টের দিকে দেখবা কোনটা দাহ্য পদার্থের চিহ্ন, তোমার কোনটা ক্ষতিকারক চিহ্ন, কোনটা বিষাক্ত, কোনটা তেজস্ক্রিয় পদার্থ, এরকম বিভিন্ন দেয়া আছে আমাদের, এরকম বিভিন্ন চিত্র দেয়া আছে। এই চিত্রগুলো আমরা ভালো করে পড়বো। এই চিত্রগুলো থেকে আমাদের কদাগের প্রশ্ন থাকবে, আমাদের টিক থাকবে, এই দুইটা জিনিস কনফার্ম। আবার আর তিন চারটা চিত্র দিয়ে একসাথে আমার খ দাগের প্রশ্ন আসতে পারে, চার পাঁচটা প্রশ্ন মানে চিত্র একসাথে দিয়ে আমাদের গ দাগের প্রশ্ন আসতে পারে। বাট এইখান থেকে ক দাগ এবং টিকে আমরা প্রশ্ন পাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে, এই কারণে ওই ছকটা সবার পড়ে দেওয়া লাগবে। ওকে, তারপর দেখো দুই নম্বরের দুই দাগে আমরা যেটা আছে, দুই নম্বরে দেখো এই যে সাংকেতিক চিহ্নের রাসায়নিক বস্তু সংরক্ষণ প্রক্রিয়ার যে সাবধানতা আছে, এইটার থেকে আমরা খ দাগে প্রশ্ন পাবো, লিখে রাখো। লিখে রাখো যদি চব্বিশ সালে তোমার প্রশ্ন না হয় এইখান থেকে, তাহলে লিখে রাখো যে হান্ড্রেড পার্সেন্ট তুমি এইখান থেকে কি পাবা, খ দাগে প্রশ্ন পাবা। এবং এইখান থেকে গ দাগের প্রশ্ন আসার সম্ভাবনা আছে ফিফটি পার্সেন্ট। তো গ দাগে আসুক আর না আসুক, খ দাগের জন্য আমাদের এই টপিক্সটা পড়ে দেওয়া লাগবে। দেখো প্রথম অধ্যায় সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ না, বাট ক দাগ এবং খ দাগের জন্য প্রথম অধ্যায় বেশ গুরুত্বপূর্ণ। অধ্যায়ভিত্তিক সাজেশন দিলে ক দাগ আমরা বাদ, মানে প্রথম অধ্যায় আমরা বাদ দিয়ে দিতাম যদি অধ্যায়ভিত্তিক সাজেশন দিতাম। বাট অধ্যায়ভিত্তিক সাজেশনটা বেস্ট সাজেশন না, তোমার প্রত্যেক অধ্যায় থেকে কিন্তু কম বেশি প্রশ্ন হবে। তোমার সিলেবাসে যে অধ্যায়গুলো আছে প্রত্যেকটা অধ্যায় থেকে কম বেশি প্রশ্ন হবে। এই কারণে অধ্যায়ভিত্তিক সাজেশন ফলো না করে আমাদের যে টপিকস ভিত্তিক সাজেশন দিচ্ছি এই সাজেশন ফলো করা বেস্ট হবে। এখন যদি কারো অধ্যায়ভিত্তিক সাজেশন প্রয়োজন হয় সেটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেইখান থেকে একটু কষ্ট করে দেখে নেবে কোন কোন অধ্যায় পড়তে হবে। বাট অধ্যায়ভিত্তিক সাজেশন থেকে কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে না। আমি কিন্তু তোমাদের সেই সাজেশনে বারবার বলে দিছি যে আমাদের নব্বই পার্সেন্ট, এইটটি ফাইভ পার্সেন্ট, আমি কিন্তু প্রশ্ন মানে বলে দিছি যে এইখান থেকে আমাদের এইগুলো গুরুত্বপূর্ণ। ওকে, যাই হোক, আমরা দেখো দুই নম্বর অধ্যায়ে চলে এসে আমাদের প্রথম অধ্যায় সম্পর্কে বুঝতে পারছো আশা করি। দেখো দুই নম্বর অধ্যায়ে যদি টার্গেট থাকে যে ভাই আমি সারা বছর পড়াশোনা করি না, আমাকে জাস্ট পাশ করার জন্য কিছু টপিকস বলে দেন। দেখো তুমি পাশ করার জন্য এই টপিকসগুলো পড়বা। দেখো অবস্থার পরিবর্তনকালে তাপমাত্রার পরিবর্তন না হওয়ার কারণ, এইখান থেকে দেখবা বিভিন্ন চিত্র দেওয়া আছে তোমার, এই যে বিভিন্ন তোমার গ্রাফ চিত্র দেওয়া আছে, এরকম যে গ্রাফ চিত্রগুলো আছে সেই চিত্রগুলো একটু প্র্যাকটিস করবা দয়া করে, দয়া করে সেইগুলো প্র্যাকটিস করে তারপরে পরীক্ষার হলে গিয়েও, ঠিক আছে। তারপর দেখো আমাদের উদ্বায়ী পদার্থের তাপীয় বক্ররেখা, এই যেটার কথা বললাম মাত্র, গ্রাফ যেটা আছে, এই গ্রাফ প্লাস গ্রাফের ব্যাখ্যা অবশ্যই শিখে যাবা। তারপর দেখো যৌগের মাধ্যমে ব্যাপনের হার তুলনা, তারপর দেখো তাপীয় বক্ররেখার বিভিন্ন অংশের তাৎপর্য, তাপমাত্রার সাথে অবস্থার পরিবর্তন বিশ্লেষণ, তারপর দেখো স্ফুটনাঙ্কের স্থায়ী পদার্থের অবস্থা। এই যে যে বিষয়গুলোর কথা বলছি, দেখো এই যে যে ছয়টা টপিক্সের কথা বললাম, এই ছয়টা টপিক্সে হাত না দিয়ে দয়া করে পরীক্ষার হলে যাবা না। পরীক্ষার হলে যাবা এসে বলো হয় প্রশ্ন কমন পড়ে নাই, কানের উপর সাঁটায় লাগাই দেবো একটা, ঠিক আছে। কিন্তু তোমাদের এগুলো শেষ করে যাবা, তারপরে যদি না বাজে তারপরে বলবা যে ভাইয়া আমার কমন পড়ে নাই। ওকে, দেখো এবার আমরা যদি টার্গেট থাকে এ প্লাস পাওয়ার জন্য, তোমার এ প্লাস পাওয়ার পাশা মানে পাশ করার পাশাপাশি এ প্লাস পাওয়ার যদি প্রয়োজন হয়, তাহলে দেখো এইখানে যে টপিকসগুলো আছে, এই যে এইখানে যে টপিকসগুলো আছে, এই টপিকসগুলো একটু ভালো করে বিশ্লেষণ করে যাবা। খালি চিত্র পড়লেই হবে না, এখান থেকে চিত্র পড়বা প্লাস ব্যাখ্যা পড়বা, তাইলে দেখবা ইনশাল্লাহ এখান থেকে তোমার প্রশ্ন কমন পড়বে এবং লিখলে তুমি ইনশাল্লাহ এখান থেকে এ প্লাস পেয়ে যাবা। দ্বিতীয় অধ্যায়টা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, এখানে যে প্রশ্নগুলো কথা বললাম এইগুলো তোমার অবশ্যই প্র্যাকটিস করে তারপরে পরীক্ষার হলে যাওয়া লাগবে। পরীক্ষার হলে এগুলো প্র্যাকটিস না করে যাবা তো পরীক্ষা না বলি বাকিটুক। ওকে, তিন নম্বর অধ্যায় চলে আসো। দেখো তিন নম্বর অধ্যায়ের জন্য আমরা পড়বো, তিন নম্বর অধ্যায় আমরা পড়বো দেখো আয়নিক যৌগের তড়িৎ প্রবাহ। তারপর দেখো এটা কিন্তু অবশ্যই মাস্ট বি পড়া লাগবে, এটা আয়নিক যৌগের তড়িৎ প্রবাহ। তারপর দেখো আমাদের বিন্যাস হতে বর্ণ, তারপর দেখো বিন্যাস হতে যোজনী, তারপর দেখো আইসোটোপের তাৎপর্যতা, আইসোটোপের পর্যাপ্ততা এবং পারমাণবিক ভর নির্ণয়, এটা আমাদের অবশ্যই পড়া লাগবে। আইসোটোপের পর্যাপ্ততা থেকে পারমাণবিক ভর নির্ণয়, এইগুলোতে দেখবা কিছু আমাদের অঙ্ক দেওয়া থাকে যে প্রাকৃতিতে পাওয়া প্রকৃতিতে পাওয়া যায় এত পার্সেন্ট, আর তোমার দুইটা পার্সেন্ট দেওয়া থাকে, সেই পার্সেন্টেজ থেকে আমাদের যে আইসোটোপের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমরা করবা, অঙ্কগুলো প্র্যাকটিস করে পরে হলে যাবা। তারপর দেখো বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা, বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা আর হচ্ছে লেগেন বোর পরমাণু মডেলের স্বীকার্য, এই প্রশ্নগুলো কিন্তু আমার খ দাগের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের এই যে আইসোটোপের ভর নির্ণয় গ দাগের জন্য গুরুত্বপূর্ণ, ঘ দাগের জন্য গুরুত্বপূর্ণ। ইলেকট্রন বিন্যাস সাথে যোজনী নির্ণয়, এখানে বিন্যাস না শুধুমাত্র, এটা আছে ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস সাথে যোজনী নির্ণয় মাস্ট বি লাগবে, খ দাগের জন্য লাগবে, গ দাগের জন্য লাগবে। আয়নিক যৌগের তড়িৎ প্রবাহ এটা আমাদের অবশ্যই অবশ্যই লাগবে। দেখো এখন যদি টার্গেট থাকে এ প্লাস পাওয়ার, যদি টার্গেট থাকে এ প্লাস পাওয়ার তাহলে যেগুলো পড়তে হবে দেখো আমরা সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখো এ প্লাস পাওয়ার জন্য আমরা পড়বো দেখো ফোর এস থ্রি ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশের আগে এইখানে দেখো এক নম্বর যেটা দেওয়া আছে, এই যে এইখানে দেখো, এই যে এইখানে প্রশ্নগুলো আমি জাস্ট একবার মার্ক করে দিই। এই বক্সটার ভিতরে যে প্রশ্নগুলো আছে এখান থেকে আশা করি সবাই বুঝতে পারছো, তারপরে একবার বুঝাই দিই। দেখো ফোর এস থ্রি ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশে এই যে টু এন স্কোয়ার সূত্রের যে অবমান আছে সেটা আমরা পড়বো। তারপর দেখো কপারের ইলেকট্রন বিন্যাস বিস্তৃতি করবো আমরা। এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, মোট কথায় এই বক্সের ভিতরে সব প্রশ্নগুলো খুঁজে পড়ে প্র্যাকটিস করে যাবা। তোমাদের এইগুলো প্র্যাকটিস করবা কোন জায়গায় থেকে, তোমাদের যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপার থেকে প্র্যাকটিস করবা। প্রশ্ন হুবহু কমন না পড়লেও দেখবা এই টপিকসগুলোর যে রুলস তোমরা পড়ে যাচ্ছ সেইগুলো থেকে তোমাদের প্রশ্ন থাকবে, কারণ এগুলো আমরা বই থেকে খুঁজে খুঁজে বের করছি, এগুলোর বাইরে প্রশ্ন হওয়ার সম্ভাবনা নাই, কারণ বই থেকে কিন্তু এই টপিকসগুলো তোমাদের আমরা খুঁজে বের করে দিচ্ছি, ঠিক আছে। আর বইয়ের বাইরে তো তোমাকে প্রশ্ন করবে না, এই কারণে তুমি এই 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 বিষয়গুলোর বেসিক আগে ক্লিয়ার করো। জাস্ট একবার বেসিক ক্লিয়ার করে একটা প্রশ্ন দেখে দাও, দেখবে প্রশ্ন হলে টপিকস তোমার কমন পড়তেছে। ওকে, আমরা দেখো পর্যায় সারণীতে চলে আসি। পর্যায় সারণীতে আমাদের যেগুলো পড়তে হবে, দেখো পর্যায় সারণীতে যদি টার্গেট থাকে ভাই আমার জাস্ট পাস করতে হবে, পাস করার জন্য তুমি জাস্ট দুইটা দুইটা টপিকস পড়বা, এই দুইটা টপিকস পড়বা। কি পড়বা? পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, এটা পড়বা। আর পড়বা আসলে এখানে ডবারাইনের ত্রয়ী সূত্র যেটা আছে এই দুইটাকে পড়বা, ব্যাস পাস মার্ক তোমার হয়ে যাবে। পাস মার্ক নিয়ে তোমার টেনশন করতে হবে না, কিন্তু জাস্ট পাস করলে তো আর রেজাল্ট ভালো হবে না। দেখো আমাদের এই জন্য টার্গেট থাকবে এ প্লাস পাওয়ার, আর এ প্লাস পাওয়ার জন্য এই যে এইখান থেকে দেখো এই যে যেগুলো বলে দিচ্ছি, একটা ছবি নাও, এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে এই যে যেগুলোর কথা বলতেছি এগুলো অবশ্যই পড়বা। একবার শেষ করে তারপরে পরীক্ষার হলে যাবা। অনুরোধ থাকবে তোমাদের কাছে, আমার রিকোয়েস্ট থাকবে, এগুলো শেষ করে তারপরে পরীক্ষার হলে যেও, এগুলো শেষ না করে পরীক্ষার হলে কেউ যেও না। তারপর দেখো এইখানে তোমাদের একটা জিনিস খুব ভালো করে দেখাই। দেখো এই যে এইখানে যে তিনটা চারটা দেখতে পাচ্ছ, এই চারটা যদি না পড়ে পরীক্ষার হলে যাও তাহলে হবে বোকামতি। যদি বোকা হিসেবে পরিচয় দিতে না চাও তাহলে অবশ্যই চারটা টপিকস পড়ে দেওয়া পরীক্ষার হলে। পাঁচ নম্বর অধ্যায় চলে আসি আমরা। দেখো পাঁচ নম্বর অধ্যায়ের জন্য আমরা জাস্ট এই যে এইগুলো দেখো একটা নিয়ে দেখে নাও, পাশ করার জন্য হোক এ প্লাস পাওয়ার জন্য হোক, এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছ এই টপিকসগুলো পাঁচ দাগের জন্য আমরা অবশ্যই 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 পড়ে যাবো, ঠিক আছে। ওকে, তারপর দেখো আমরা চলে আসি ছয় নম্বর অধ্যায় চলে আসি, আমাদের মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা, এইগুলোর জন্য আমরা পড়বো। দেখো এর জন্য আমাদের পড়তে হবে, একটু দেখো এই যে দেখো এইখানে যে টপিকগুলো দেখতে পাচ্ছ আমরা এগুলো অবশ্যই অবশ্যই পড়বো। জাস্ট এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নাও, একটা স্ক্রিনশট নিয়ে নাও। এখানে যে টপিকসগুলো দেখতে পাচ্ছ এই টপিকসগুলো আমাদের গুরুত্বপূর্ণ, আমরা এই টপিকসগুলো অবশ্যই অবশ্যই পড়বো, ঠিক আছে। ওকে, তারপর দেখো আমাদের সাত নাম্বার চ্যাপ্টার চলে আসি আমরা। সাত নাম্বার চ্যাপ্টার রাসায়নিক বিক্রিয়া। যাদের এই অধ্যায়টাকে কঠিন মনে হয় তারা চাইলে কিন্তু এই অধ্যায়টাকে স্কিপ করতে পারো, চাইলে স্কিপ করতে পারো, বাট আমরা যেহেতু টপিক ভিত্তিক আলোচনা করতেছি স্কিপ করার প্রয়োজন নেই। এখান থেকে দেখো পাশ করার জন্য এই দুটা পড়তে হবে, বিক্রিয়া থেকে জারণ বিজারণ প্রক্রিয়া ব্যাখ্যা, যদি কঠিন মনে হয় বাদ দিতে পারো। তাপ উৎপাদ এবং তাপহারী বিক্রিয়া এই দুইটা পড়ে গেলে তোমাদের হয়ে যাবে। যদি কঠিন মনে হয় বাদ দিতে পারো, কারণ এখান থেকে প্রশ্ন আসবে, বাট এই দুইটা পড়তে গিয়ে দেখা গেল তুমি অন্যগুলো আর পড়তে পারলে না। এগুলো এই জন্য আমি বলবো যদি তোমার কাছে খুব বেশি কঠিন মনে না হয় তাহলে অবশ্যই একবার হইলেও দেখে যাবা। এবং দেখো সাথে সাথে আমি এখানে মার্ক করে দিই, মার্ক করে দেওয়ার এই বক্সটার ভিতরে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই একবার দেখে যাবা। ওকে, তারপর দেখো আমাদের রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তির জন্য আমাদের দেখো আট নম্বর আট নম্বর চ্যাপ্টার, আট নম্বর চ্যাপ্টার থেকে আমরা এইগুলো অবশ্যই পড়বো। এই যে এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো একবার স্ক্রিনশট নিয়ে নাও, পড়বা। আমি কথা কম বলতেছি, আমি জাস্ট স্ক্রিনশটের কথা বলছি, কষ্ট করে একটু স্ক্রিনশটগুলো নিয়ে নিবা। তারপর দেখো আমাদের নয় নাম্বার অ্যাসিড ক্ষার ক্ষমতা, অ্যাসিড ক্ষার ক্ষমতার জন্য এই যে এখানে দেখো আমি বক্সটা করে দিই, এই বক্সের ভিতরে এগুলো আমাদের নয় নাম্বারের জন্য গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো তো? জাস্ট একটা স্ক্রিনশট নিবা, এই টপিকসগুলো আগে বেসিক ক্লিয়ার করবা, সৃজনশীল প্রশ্নের প্র্যাকটিস করবা, দেখবা ইনশাল্লাহ প্রশ্ন কমন থাকবে। আমার কথা হচ্ছে, আমি আবারও বলি, প্রশ্ন প্র্যাকটিস করে তারপরে পরীক্ষার হলে যাবা। প্র্যাকটিস না করে পরীক্ষার হলে গিয়ে এসে কান্নাকাটি করবা, ভাইয়া পরীক্ষা ভালো হয় নাই একদম, তখন কিন্তু বুঝো। ওকে, দেখো দশ নম্বর, এই যে জাস্ট একবার দেখে স্ক্রিনশট নাও, এই টপিকসগুলো খোঁজো, খুঁজে এই টাইপের যে প্রশ্নগুলো আছে বই থেকে বেসিকটা ক্লিয়ার করো, প্রশ্নগুলো থেকে একবার চোখ ঘুরাও। আর আর আরও আছে দেখো, আর অল্প একটু দেখো দেবো দশ নম্বরে, আমাদের দশ নম্বরে দেখো এখানে আর তিনটা প্রশ্ন আছে, এই তিনটা প্রশ্নও পড়বা। দশ নম্বর অধ্যায় এখানে নয় দশ আর এই যে এক দুই, এই যে যেগুলো আছে এগুলো আমাদের কি করতে হবে, অবশ্যই পড়তে হবে। এগারো নম্বর অধ্যায় দেখো খনিজ সম্পদ, এইটা যদি পড়ে না যায় মানে তাকে কি বলবো, এগুলো হচ্ছে আমাদের সহজ অধ্যায়, এইটা হচ্ছে আমাদের একটা সহজ চ্যাপ্টার। যদি তারপরেও মনে হয় যে কঠিন, মানে তারা কিছু বলার নাই, এগুলো অবশ্যই পড়ে যাওয়া লাগবে। দেখো এইখান থেকে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, যা লিখবা এখান থেকে মোটামুটি একটু ধারণা থাকলে এখান থেকে লিখতে পারবা, ঠিক আছে, একটু লিখতে পারবা। আর যে বিক্রিয়াগুলো আছে বিক্রিয়াগুলোর জন্য একটু ভালো করে পড়াশোনা করলেই হয়ে যাবে। দেখো এগুলো আমার কথা হচ্ছে এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে এখান থেকে প্রশ্ন পাবা। এইখানে যে টপিকসগুলোর কথা বলছি সেই টপিকসগুলোর একটা স্ক্রিনশট নাও, সেগুলো বেসিক ক্লিয়ার করো, একটু সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করো, দেখবা হয়ে যাবে তোমাদের। তারপর দেখো ধাতু, তারপর দেখো খনিজ সম্পদ ধাতু অধাতু আমাদের দশ নম্বর চ্যাপ্টার, দশ নম্বর চ্যাপ্টারে এখানে বারো নম্বর চ্যাপ্টার, বারো নম্বর চ্যাপ্টারে চলে আসো। দেখো বারো নম্বর চ্যাপ্টার আমাদের জীবনে রসায়নের ভূমিকা, এই যে চ্যাপ্টারগুলো মানে এই টপিকসগুলো জাস্ট একবার এই টপিকসগুলো পড়ো, দেখো ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কমন থাকবে। আমি আবারও বলি, প্র্যাকটিস করবা না, প্র্যাকটিস না করে যাবা, এসে কান্নাকাটি করবা, কানের উপর দেবো। পদার্থবিজ্ঞান পরীক্ষা কেমন হয়েছিল একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে ভিডিও শেয়ার করে দাও, যাতে বন্ধুরা এই গুরুত্বপূর্ণ সাজেশনটা দেখে পড়াশোনা করে পরীক্ষার হলে গিয়ে ভালো পরীক্ষা দেয়, এসে মানসিক শান্তির সাথে তোমাদের সাথে ভালো কমিউনিকেশন বজায় রাখতে পারে।